দেওয়ার পরেও ভুল হয়। আমি বলে দিলাম যে এটা করবা, কাকে নিয়ে সংসার করছি ভগবান জানে।
ছাগল
কি হয়েছে?
ছাগল
সাগর কেন? সাগর, সাগরের জল থাকে নদীতে অনেক। আবার কোথাও তুমি? আমি তো বলেছিলাম তোমাকে তো, দেখবি
আমি কি দেখাবি তুই? কি দেখাবি?
কত মানে আমি দেখো, মানে আমি যেন মাংস রান্না করছি, মাংস। হ্যাঁ যা যা, কাজ বলে যায়, একটা কাজ বলে একটা কাজ করতে পারে না।
মাংস তো
দিনে দিনে বয়সটাই হয়েছে, আর কিছু না। কি হয়েছে? টাইম হয়েছে বলে তো হবে না। বললাম একটা সাদা আলুর তরকারি করবো, মানে আলুটা ভাজবে না, উনি মাংসের আলু ভেজেছে মনে হয়, মনে হয় যেন। প্রত্যেকে নিজে করে খাওয়া অনেক শান্তি, এত বকতে তো হবে না। আমি কি খাবো দুপুরবেলা, কি রান্না হয়, কি খাওয়া হয় আমি তাই দেখবো। আমি নিরামিষ খাবো না, তাই আমি বলে দিলাম।
এনে দিতে পারি, রান্না করতে পারবো।
আমি এনে দিতে ব্যাপার পারবে না, তুমি কি আর কি আনবা? হ্যাঁ তুমি কি আনবা বলো?
যা বলবি তাই না, মাছ মাংস যা বলবি তাই এনে দেবো।
মাছ মাংস যা বলি তা আনবো। আর আকাশটাও মরেছে একেবারে, ফুটো না ফুটো হয়ে গেছে, বন্ধ হচ্ছে না একেবারে। আর তিন চার দিন হয়ে গেল সমানে। কি তরকারি হবে ভগবান জানে, কি তরকারি হয়েছে। হ্যাঁ না কোনো কিছু। দেখো বন্ধু, দেখো দেখো, বন্ধ করে দিন হচ্ছে যেন মাথাটা যাই গরম হয়ে। একটা কোনো কাজ বলে সে কাজটা ঠিক মতো করে না। তরকারি দিয়ে তাকালে পরে মনে হচ্ছে যেন যেন সেই গঙ্গার জল। কি রান্না করা শিখেছে ভগবান জানে। সেটা আলু চচ্চড়ি ভালো করে খাওয়াতে পারে না। গরু ছাগল খাবে খা, এরা সেই খাবার খেতে গেলে এই আলু সিদ্ধ ভাত খেয়ে খেতে হবে, দরকার নেই মাছ মাংস খাওয়া। হ্যাঁ যেখানে খুশি সেখানে যাবে, ঠ্যাং ভেঙে রেখে দেবো, যেখানে খুশি সেখানে যাবে। হ্যাঁ কি কথা, যেখানে খুশি সেখানে যাবো। এই বৃষ্টি মা তুমি তুমি কার তুমি কার বাড়ি যাবো? বৃষ্টি মা তুমি লোকের বৃষ্টি ঘর থেকে মানে ঘর থেকে বাইরে বেরোতে পারছে না, আর উনি বৃষ্টির মধ্যে এখন ঘুরতে যাবে এখন বৃষ্টির মধ্যে ভেতরে। একটা কাজ করতে হলে একটা কাজ ঠিক মতো করবে না। সব সব মেয়েদের, সব কিছু মেয়েদের সংসার, আর ছেলেদের কোনো সংসারই না। পয়সা ইনকাম করে আনলো ব্যাস হয়ে গেল। আর মেয়েরা যে সারাটা দিন যে সংসারে ভানি চলে সেটা সেটা কেউ দেখে না। মেয়েদের কাছে কোনো দামই নেই, সব ছেলেদের কাছে দাম। যত মনে করি কিছু বলবো না, সে না বলে পারা যায় না। বেশি ভালোবাসি তো, তাই তার যা ইয়ে মুচি খাবে না। যত সংসার আমাদের, যত সংসার আমাদের। বাবুন খাবে, বাবু খেয়ে আবার এখন বাবু বেরোবে এই বৃষ্টির মধ্যে আড্ডা মারতে। সংসারের কাজ করতে করতে শেষ হয়ে যায়। যাই দিয়ে আসি, বাবু খেয়ে বেরোবে না আবার তো। দাও ফোন আমাকে, দাও দাও, আমি ফোনটা আমাকে দাও। হাঁকড়ে আমাদের খাবারটা খাও, হাঁকড়ে আমাদের কোথা থেকে এসেছেন তুমি?
না খাবো না, না খাইয়ে দিলে খাবো না।
কে খাই দেবো? আমি খাই দেবো? ওরে বাবা আমার। হুম, না ধরো তাদের, আমি উঠতে পারছি তোমার দিচ্ছি একদম কথা আসতে তো আবার কথা বেশি দাও
আবার ছবি তোলা ফোন তুলতে ও দু মিনিট
না না,
খাইয়ে দিয়ে লক্ষ্য লক্ষ্য খাইয়ে খাইয়ে
আরে খাইয়ে দিতে হবে। হ্যাঁ খাই, আবার বেশি কথা বলবো না, ঠিক আছে? খাইয়ে দাও, খাইয়ে দাও, অত খাই, হ্যাঁ বলছি খোকা খাইয়ে দিতে হবে।
খাইয়ে দেয় বাবা।